হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা র্যান্ডম অ্যানিমেশনে ড্যান্ডাড্যানের যে সিজন টু এসেছে তার সেকেন্ড এপিসোড এক্সপ্লেন করব খুবই সংক্ষেপে। তো গত পর্বে আমরা কি দেখেছিলাম নিশ্চয়ই মনে আছে, ওই কিতো ফ্যামিলির ওখানে গিয়ে আমাদের ওকারণ, মোমো আর জিজি আটকা পড়ে যায় এবং তারা একটা বিশাল বড় কেঁচো যেটা নাম হচ্ছে সুচিনকো, সেটাকে তারা পূজা করে। কিন্তু ওই হারামজাদা সুচিনকো করে কি ওদের সবাইকে মানে এই কিতো ফ্যামিলিকেই খেয়ে ফেলে। আর তখন ওকারণ, মোমো আর জিজি একটা ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। কিন্তু তখন হঠাৎ করেই মোমো আর ওকরণের মধ্যে কিছু হয় এবং এখন তারা নিজেদের মধ্যে কন্ট্রোলে ছিল না। ইভেন ওকারণ করে কি নিজের মুখ টেনে ফাটিয়ে ফেলার চেষ্টা করে, তবে জিজি তাকে আটকায়। কিন্তু ওকারণ তখন জিজিকেই পাঞ্চ মেরে দূরে সরিয়ে দেয়। আর এরপর ওকারণ একটা কাটার নিয়ে করে কি সেটাকে নিজের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে জিজি আবারও তাকে আটকায়। আর সে তখন ওকারণকে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে? আর তখন সেই কেঁচো I mean সুচিনোকো আক্রমণ করে। তো জিজি ওকারণ আর মোমোকে এই সুচিনোকো বা কেঁচোর হাত থেকে বাঁচাতে চায়, যেটার অবশ্যই জাদুর পাওয়ার রয়েছে। তো জিজি বুঝতে পারে এই মনস্টারটা মূলত শব্দ শুনে আক্রমণ করছে, আর এটা শুধুমাত্র কোনো কিছু পড়ার শব্দ শুনলেই সেখানে আক্রমণ করে। মানুষ কথা বললে বা মানুষের শব্দে আক্রমণ করে না, হয়তো সে মানুষের শব্দ শুনতে পায় না। আর এরপর আমরা দেখি মোমো আবারও নিজেদেরকে মেরে ফেলার চেষ্টা করতে থাকে। আর তারা জিজিকে বলে আমাদেরকে মারা যেতে দাও। এটা শুনে জিজির মনে পড়ে তার বাবা মাও একই কথা বলেছিল যে আমাদেরকে মারা যেতে দাও, এবং এই কথা বলেই তারা মারা গিয়েছিল। তো জিজি তখন বুঝতে পারে যে ঘটনা তো এইটাই, তাহলে এই কেচুরি পাওয়ার এটা। আর জিজি তখন ওদেরকে বাঁচানোর চেষ্টা করে, মানে মোমো আর কোকারণ তো একই কাজটাই করছে। তো এইবার মোমো করে কি একটা কাঁচ উঠিয়ে তার নিজের পেটে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে ওটা গিয়ে লাগে হচ্ছে টার্বোগ্রানির। আর টার্বোগ্রানি তখন জিজিকে বলে এই দুই সারামজাদা সারামজাদিকে দ্রুত বেঁধে ফেল। তো এরপর জিজি করে কি দ্রুত ওদের হাত পা বাঁধে। আর তারপর জিজি করে কি টার্বোগ্রানিকে জিজ্ঞাসা করে এরা দুজন এমন করছে কেন? টার্বোগ্রানি তখন বলে এই সবকিছু হচ্ছে ওই কেঁচোর সাইকিক ওয়েবের কারণে, এবং এই সাইকিক ওয়েবের মধ্যে যারা চলে আসে তারা নিজেদেরকে মারার চেষ্টা করে। তো জিজি তখন বুঝতে পারে এই কারণে ওর বাবা মা করেছিল বা মারা গিয়েছিল। তবে জিজির কাছে তখন প্রশ্ন আসে তাহলে এইটার প্রভাব আমার উপর পড়ে না কেন? টার্বোগ্রানি বলে তুমি এটা এখনো বুঝতে পারোনি। আর তখনই আমরা দেখি মোমো তার নিজের পাওয়ার ব্যবহার করতে থাকে, আর জিজি তখন সেটা সামনে চলে আসে। এই কারণে জিজির চোখে অনেক আঘাত লাগে এবং সে তখন দেখতে পায় সুচিনোকো I mean ওই কেঁচো একেবারে ওর সামনে রয়েছে। তো জিজি তখন ওদের সবাইকে উঠিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করে। আর জিজি এরপর করে কি ঘর থেকে বের হয়, আর বের হয়ে সে এসে একটা সিঁড়িতে স্লিপ খেয়ে পড়ে যায়। তবে তারপরেও সে হার মানে না, সে মোমো এবং ওকারণকে কোনো রকমে ধরে রাখে। আর জিজি এরপর ওদের দুজনকে বলে তোমরা তাড়াতাড়ি নিজেদের জ্ঞানে ফিরে আসো। আর সেই সুচিনোকো ওদের কিন্তু সামনেই ছিল, বাট হঠাৎ করে জিজি দেখতে পায় ওদের এবং সুচিনোকোর মাঝখানে মানে কেঁচোর মাঝখানে একটা ভূত চলে আসে, এবং এই ভূতটাকেই কিন্তু জিজি তার বাসায় অনেকবার দেখেছিল। তো যাই হোক, এদিকে আবার মোমো আর ওকারণেরও জ্ঞান ফিরে এসেছে। আর তারা তখন জিজ্ঞাসা করে শালা ন্যাংটা ভূতটা আবার কে? টার্বোনানি তখন বলে ওর চোখের দিকে কিন্তু ভুলেও তাকাস না, ওর নাম হচ্ছে ইভিল-আই, ওর খারাপ নজর মানুষকে পাগল করে ফেলে। তো এখানে যেটা হয়েছে সুচিনোকো মানে ওই কেঁচোর যে সাইকিক ওয়েভ আর ইভিলাইয়ের যে খারাপ নজর, দুটা যেহেতু মুখোমুখি ছিল একটা আরেকটিকে ক্যান্সেল করে দিচ্ছিল, আর এই কারণে মূলত ওদের জ্ঞান ফিরে এসেছে। তো মোমো এবার ওকারণকে বলে তুমি এখন সুচিনোকোর উপর আক্রমণ করো। তো ওকারণ করে কি ফুল ট্রান্সফর্ম হয়ে ফুল স্পিডে গিয়ে সুচিনকোর মাথা কেটে ফেলে। তবে তখনই সুচিনকোর মাথা আবারও রিজেনারেট হয়ে যায়। আর এরপর সুচিনকো আবারও তাদের উপর আক্রমণ করতে থাকে, আর এই কারণে তারা সবাই সেখান থেকে পালাতে থাকে। তবে জিজির সামনে তখন ইভিল I চলে আসে, আর জিজি তখন ইভিল আইয়ের চোখের দিকে তাকায়। আর এখন আমাদের ইভিল আইয়ের ব্যাক স্টোরি দেখানো হয়। আর আমরা এখন একটা বাচ্চাকে দেখতে পাই যাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। আর এই বাচ্চাটা জানলা দিয়ে বাইরে তাকায়, আর সে দেখতে পায় বাইরের অন্য তিনটা বাচ্চা খেলছে এবং নাচছে। আর এটা দেখে এই বাচ্চাটা ওই ঘরের মধ্যে নাচতে থাকে এবং এই বাচ্চাটা এখানে একদম একা ছিল, ক্ষুধা এবং তৃষ্ণার কারণে সে অনেক শুকিয়ে গিয়েছিল। আর এই বাচ্চাটাকে কিন্তু কিতো ফ্যামিলি বন্দী করে রেখেছিল, কারণ তারা এই বাচ্চাটিকে অগ্নেয়গিরির ওই কেঁচোর কাছে বলি দেবে, মানে অগ্নেয়গিরিতে কেঁচোর জন্য বেলো দেবে। তো যাই হোক, তারা বাচ্চাটিকে একটা খাম্বার সাথে বেঁধে রাখে, আর অগ্নেয়গিরির আগুনের কারণে কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটা জ্বলে যায়। তবে মৃত্যুর সময় বাচ্চাটা ভেবেছিল, আমি তো শুধুমাত্র অন্যান্য বাচ্চাদের সাথে খেলতেই চেয়েছিলাম। তো পরের দিন সকালে বাচ্চাটার দেহটাকে কাকে খেতে শুরু করে। তবে আমরা দেখতে পাই তখনও কিন্তু ওর ভেতরে জান ছিল, তবে কিছুক্ষণ পরেই ও মারা যায় এবং একটা আত্মা হয়ে যায়। আর তারপর ওই বাচ্চাটা যখন একটা ফ্যামিলির সামনে যায়, ওই ফ্যামিলিতে থাকা বাচ্চাটা তখন এই আত্মাটাকে দেখতে পায় এবং এরপরে কিছুক্ষণের মধ্যে ওই বাচ্চাটার বাবা মা মারা যায়। তো এর কিছুদিন পরে বাসায় অন্য একটা ফ্যামিলি থাকার জন্য আসে, তারা ওই বাচ্চাটির আত্মাটিকে দেখতে পায়। কিছুক্ষণের মধ্যেই ওই বাচ্চাটিরও বাবা মা মারা যায়। আর এরপর আরেকটা ফ্যামিলি আসে, তারা ওই বাচ্চাটিকে দেখতে পায়, মানে বাচ্চাটা মানে ফ্যামিলির বাচ্চা বাচ্চাটিকে দেখতে পায় এবং তার বাবা মাও এখানে মারা যায়। সে অবশ্য বলেও ছিল তার বাবা মাকে যে এখানে একটা আত্মা রয়েছে, তবে ওর বাবা মা বিশ্বাস করে না। তো যাই হোক, তখন ওই বাচ্চাটা করে কি ওই বাচ্চাটার সামনে নাচতে থাকে, যেন সে বাচ্চাটাকে বোঝাতে পারে যে সে খারাপ কিছু নয়। কিন্তু তখন ওই বাচ্চাটির বাবা মাও মারা যায়। তো ওই আত্মাটা তখন বুঝতে পারে না ঘটনা কি, এখানে বাবা মা মারা যাচ্ছে কেন। তো বাচ্চাটা তখন নোটিস করে এই বাসার নিচে কোনো একটা কিছু রয়েছে, যে জিনিসটা এই বাবা মাদেরকে মেরে ফেলছে। আর তারপর কিন্তু ফ্যামিলি আসে এবং তারা যখন দেখে যে একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটিকে তারা করে কি সবসময় অগ্নেয়গিরির কাছে বলে দিত। ঠিক সেমনটা ওর সাথে হয়েছিল, মানে ঘরটার সাথেও বাচ্চাটিকে কবর দিয়ে দাও। তো এইভাবেই পুরো ঘরটিকে তারা মাটিতে মিশিয়ে ফেলা হয়, মাটির নিচে, তার উপরে আবার নতুন করে বাড়ি করা হয়েছে। মানে প্রথম পর্বে তো দেখেছো যে এই ঘরের নিচে আরেকটা ঘর রয়েছে, আর জিজি কিন্তু এই বাসার উপরেই থাকে। তো যাই হোক, তারা সেই বাচ্চাটাকে একটা চেয়ারের সাথে বেঁধে ওই মাটিতেই কবর দিয়ে দেয়। আর তখন ওই আত্মা বাচ্চাটিকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু ওর তো শরীর নেই, ও কিছুই করতে পারে না। তো এরপর আত্মার প্রতিজ্ঞা করে সে কোনোদিনও মানুষদের ক্ষমা করবে না, এই কিতো ফ্যামিলিকে ক্ষমা করবে না। আর এই হিংসা আসার পরেই সে আত্মা থেকে একটা ভয়ঙ্কর ভূত হয়ে যায়, তার নাম হয়ে যায় হচ্ছে এভিল-আই। এবং সেই এভিল-আই বর্তমানে জিজির ঘাড়ে বসে রয়েছে। তো মোমো তখন তাকে জিজির ঘাড় থেকে নামানোর চেষ্টা করে, বাট জিজি তখন মোমোকে বলে এই ভূতটা অতটাও খারাপ নয়, তাকেও কিতো ফ্যামিলির লোকেরা বলি দিয়েছিল। তো এরপর জিজি করে কি সবচেয়ে নিচের ঘরের দিকে যেতে থাকে, যেখানে ইভিল আইয়ের বডি রাখা রয়েছে। তো জিজি এখানে বুঝে গিয়েছে যে এই এভিল-আই তাকে মূলত বাঁচানোর চেষ্টা করেছে এবং এভিল আইয়ের খারাপ নজরের কারণেই সুচিনকোর সাইকিক পাওয়ার বা ওয়েব জিজির ওপর কাজ করেনি, মানে ওই কেঁচোর যে সাইকিক ওয়েবটা রয়েছে সেটা জিজির ওপরে কোনো কাজ করেনি, এই এভিল-আই সেটা আটকিয়ে দিয়েছে। আর এই জন্যই মাঝে মাঝে জিজি ওই এভিল আইকে দেখতে পেত তার ঘরে। আর এই এভিল আইকে খেদানোর জন্যই কিন্তু ওই যে তোমার ওই ওকারণ আর মোমোকে নিয়ে এসেছিল জিজি। তো যাই হোক, আর জিজি এরপর নিচে গিয়ে দেখতে পায় সেখানে হাজার হাজার ঘর রয়েছে এবং জিজি তাদের মধ্যে সবচেয়ে পুরাতন ঘরটা খুঁজে পায় যেখানে এভিলাইয়ের বডি পাওয়া যায়। আর টার্বোগ্রানি তখন জিজিকে বলে ওর কাছে কিন্তু যেও না, ও কিন্তু মানুষকে পাগল করে দেয়, ওকে কিন্তু ভরসা করো না, একটা ভূত। বাট জিজি বলে সে একদম আমাদের মতোই অনেক কষ্ট সহ্য করেছে। বাট তখনই সুচিনকো তাদের উপর বিদ্যুৎ দিয়ে আক্রমণ করে, মানে ওই যে কেসো, এবং মুখ থেকে এক ধরনের লিকুইড বের করে। আর এই লিকুইডটা অনেক বেশি চিপচিপে ছিল। আর ও কারণ তো উপরেই পড়েছিল, ওর সম্পূর্ণ শরীর প্যারালাইজড হয়ে গিয়েছে, নড়াচড়া করতে পারছে না। আর এইদিকে জিজিকে ইভিলাই নিজের কন্ট্রোলে নিয়ে নিতে থাকে। তো জিজি তখন ইভিলাইয়ের ছোটবেলার রূপ দেখতে পায়। জিজি তখন ইভিলাইয়ের কাছে ক্ষমা চায়। ইভিলাই তখন বলে আমি তো জাস্ট খালি খেলতে চেয়েছিলাম। জিজি তখন বলে ঠিক আছে, আমি তোমার সাথে খেলবো, সারা জীবন তোমার সাথে থাকবো, তুমি যখন চাইবে ততদিন তোমার সাথে আমি থাকবো। আর ইভিলাই তখন একটু হাসে, বলে আমি তো এটাই শুনতে চেয়েছিলাম। ও মানে বুঝতে পেরেছো, ওই ভূতটা একটা শরীর চাচ্ছিল, সেই আহ্বানটা সে জিজির কাছ থেকে পেয়ে গিয়েছে। তো এরপর ইভিলাই করে কি, জিজির শরীরটাকে সম্পূর্ণভাবে পজেস করে ফেলতে থাকে এবং জিজি তখন মাথা ধরে অনেকক্ষণ জোরে চিৎকার করে। আর টার্বোগ্রানি তখন বলে আগেই কইছিলাম যে ইভিলাইরে ভরসা করিস নি, হালাটা ভূত, অবশ্য আমিও ভূত কিন্তু ওর মতো বেদব না। আর তখন এখানে আবারও সুচিনোকো বিদ্যুৎ দিয়ে আক্রমণ করে, মানে ওই কেঁচো এখানে চলে আসে এবং সুচিনোকো প্রায় মেমোকে খেয়েই ফেলতে লাগে। তখনই জিজি এসে সুচিনোকোকে অনেক জোরে একটা পাঞ্চ করে, সুচিনোকো মানে ওই কেঁচো, আর তারপর ওই কেঁচোকে লাথি মেরে অনেক দূরে সরিয়ে দেয়। আর এখন তো জিজির শরীরে ইভিল I রয়েছে। তো ইভিল I বলে ফাইনালি আমি একটা শরীর পেয়ে গিয়েছি, এখন আমি দুনিয়ার সব মানুষকে শেষ করে দেবো। মোমো তখন জিজ্ঞাসা করে জিজি তোমার কি হয়েছে? আর তখন ইভিল I মোমোকে লাথি মারে। অ্যাকচুয়ালি জিজির শরীরে তো এখন আর জিজি নেই। তো এরপর ইভিল I টার্বোগ্রানিকে বলে তুমি তো একটা ভূত, মানুষ কি তোমাকে গোলাম বানিয়ে ফেলেছে? টার্বোগ্রানি বলে মুখ সামলে কথা বল, তোর চেয়ে আমি সিনিয়র ভূত, বেদবি করলে এককারে মারতে মারতে তোর অবস্থা খারাপ করে ফেলবো। সিরিয়াসলি টার্বোনানি টার্বোনানি ভাই। তো যাই হোক মোমো তখন চিৎকার করে জিজিকে জ্ঞান ফিরে আসতে বলে। বাট ইভিল I তখন বলে এই শরীর তো এখন আমার হয়ে গিয়েছে, জিজির নয়, আর আমি পৃথিবীর সকল মানুষকে দেখাবো নরক কেমন হয়। আর তখন আবারও কেঁচো ওদের উপর বিদ্যুৎ দিয়ে আক্রমণ করে এবং তখন ইভিল I করে কি আশেপাশে একটা শিল্ড বানিয়ে এটা থেকে সবাইকেও বাঁচায়, নিজেও বাঁচে। তো ইভিল I তখন বলে এই অভিশপ্ত ঘরের চারপাশে অনেক আত্মা ফেসে রয়েছে। তো ইভিল I সকল আত্মাদের একত্রিত করে এবং একটা বল বানায় এবং এই বল দিয়ে ওই সুচিনোক I mean কেঁচোর উপর আক্রমণ করে। বাট তখন ওই কেঁচো করে কি মাটিতে গর্ত করে পালাতে থাকে। তো মোমো তখন ইভিল আইকে জিজ্ঞাসা করে যে তুমি জিজিকেই কেন পজেস করলে? বাট এটার উত্তর টার্বোগ্রানি বলে এর কারণটা হচ্ছে জিজির শরীরটা অনেক বেশি রেয়ার, লাখে তার মতো একজন হয়। আর তোমার দাদি কেন বারবার জিজিকে জিনিয়াস বলে সেটা কি তোমার মনে আছে? এজন্য তো ও কারণ মাইন্ডও করেছিল। আসলে জিজির বডিতে অনেক স্পিরিচুয়াল পাওয়ার রয়েছে, মানে সে অনেক ভালো একটা লেভেলের ভেসেল। তবে আমি যদি আগের ফর্মে থাকতাম ভোদাই মার্কা ও কারণে শরীর পজেস না করে জিজির শরীরটাই পজেস করতাম। তো মোমো তখন বলে জিজি তো ছোটবেলায় এমন ছিল না। টার্বোগ্রানি বলে প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা সময়ে পাওয়ার অ্যাওকেন হয়, যেমন তোমার পাওয়ারও তো মাত্র কয়েকদিন আগে অ্যাওকেন হলো। তো যাই হোক এরপর এভিল I এই বল দিয়ে মোমোর উপরে আক্রমণ করে আর মোমো তার স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে এটাকে আটকায়। তবে এভিল I তার কাছে এসে অনেক জোরে একটা পাঞ্চ করে আর তারপর এভিল I সেই বলটিকে মোমোর মুখে মারতে যায়। বাট তখনই ও কারণে সে বলের সামনে তার পা দেয় এবং বলে আরে শালা মোমোকে তুই মারবি, এত সাহস তোর কই থেকে আসলো? আমি তোকে ছাড়বো না, আমার বিসি একটা নাই সমস্যা নাই, তোর দুইটা বিসির একটা বিসিও থাকবে না। আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক আমি জানি না তোমাদের কাছে র্যান্ডম অ্যানিমেশন কেমন লাগছে, বাট র্যান্ডম অ্যানিমেশন আমরা ভ্যারাইটিস আনার চেষ্টা করেছি, কন্টিনিউয়াসলি দুই তিনটা করে সিরিজ চলছে, রেগুলার সিরিজ চলছে। বাট আনফর্চুনেটলি আনফর্চুনেটলি না, সব চ্যানেলের একটা বয়স থাকে, র্যান্ডম অ্যানিমেশন তার যা দেওয়ার দিয়েও দিয়েছে। ফর এক্সাম্পল আমি একটা কথা বলি, এখন শাহরুখ খানের অনেক টিটকারি করে বা মনে করো সালমান খানের অনেক টিটকারি হয়, বাট আমি যেটা মনে করি তাদের যখন প্রাইম সময় ছিল তারা কিন্তু সর্বোচ্চ ভালো টাইম উপহার দিয়েছে। এখন তাদের বয়স হয়ে গিয়েছে, তাদের ফ্যান বেসগুলো পুরনো হয়ে গিয়েছে, বয়স্ক হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় ব্যস্ত হয়ে গিয়েছে, তো এখন তারা টিটকারির পর। তো এখন র্যান্ডম অ্যানিমেশনের ভিউ দেখে যদি কেউ বলে হ্যাঁ বালের চ্যানেল এটা চলতেছে না, এবং কইতেছে না, একটা জিনিস বলো না যে র্যান্ডম অ্যানিমেশনও কিন্তু তোমাদেরকে অনেক এন্টারটেন করেছে। সব জিনিসের একটা লাইফ টাইম থাকে, র্যান্ডম অ্যানিমেশনও লাইফ টাইম শেষের দিকে। তো র্যান্ডম অ্যানিমেশন কিন্তু তোমাদেরকে অনেক এন্টারটেন করেছে। আজ থেকে দুই চার পাঁচ বছর পরে হয়তো র্যান্ডম অ্যানিমেশন থাকবে না, তোমরা ভুলেও যাবে। কোন এক সময় হঠাৎ করে মনে পড়লে কিন্তু তোমার এই ভাইবটা মনে পড়তে পারে হঠাৎ করে যে র্যান্ডম অ্যানিমেশন নামে একটা জিনিস ছিল। তো র্যান্ডম অ্যানিমেশনের এখন যে অবস্থায় থাক, যারা আছো তারা অন্তত থাকার চেষ্টা করো। যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার এরকম ভিউ যদি হয় আমি কন্টিনিউ রাখার চেষ্টা করবো, সমস্যা নেই। র্যান্ডম ভিডিও চ্যানেল আমাকে তৈরি করেছে, বাট আমার সবচেয়ে ফেভারিট চ্যানেল ছিল হচ্ছে সেভেন ফোর টোয়েন্টি, এবং আমার সবচেয়ে ফেভারিট কন্টেন্ট ছিল হচ্ছে ফ্রি ফায়ার। ওটাকে যেই ক্রিঞ্জ বলুক, যা মনে হয় তাই করুক, ফ্রি ফায়ারে যখন আমি ইউটিউবিং করেছি, আমি যখন ফ্রি ফায়ার ইউটিউবার ছিলাম, আমার লাইফের সর্বোচ্চ প্রাইম টাইম ছিল তখন। প্রাইম টাইম টাকার দিক দিয়ে না, মানসিক দিক দিয়ে আমি অনেক ভালো বোধ করতাম যখন ফ্রি ফায়ার ছিল। ফ্রি ফায়ারে একরকম বিরক্ত হয়ে চলে এসেছি, আমার যে কেরিয়ার গিয়েছিল তখন আমার ভরা যৌবনে আমি ফ্রি ফায়ার থেকে চলে এসেছি, তো আমি অনেক মিস করি। সেরকমই এই র্যান্ডম অ্যানিমেশন মানে এনএমএ যে আমি কাজ করছি, এটাও আমার অনেক ফেভারিট একটা চ্যানেল, অনেক ফেভারিট একটা জায়গা। কারণ র্যান্ডম ভিডিও চ্যানেলে যেটা আমরা কাজ করি, এখানে কোনো নির্দিষ্ট একটা সিনেমা নিয়ে আমরা কাজ করি না, এক একবার এক এক সিনেমা ভাইব শেষ। কিন্তু ফ্রি ফায়ারে দেখা গেছে আমরা অনেক আমার কোলাবোরেশন হয়েছে, অনেক বন্ধু বান্ধব হয়েছে, অনেক পাগলা ফ্যান বেস তৈরি হয়েছে, ফ্যানদের সাথে সরাসরি কথা বলার সুযোগ থাকতো ফ্রি ফায়ারের মাধ্যমে। আবার অ্যানিমেশনে একটা সিরিজ শুরু করেছি, টানা এক মাস একটা সিরিজ নিয়েই কাজ করেছি, ক্যারেক্টারগুলোকে ভালোবেসে ফেলছি। কে ড্রামা তো same experience, but K drama তার সেপারেট চ্যানেল ছিল না। তো এই অ্যানিমেশন চ্যানেলটা আমার অনেক প্রিয়। র্যান্ডম চ্যানেলটা মনে করো আমার চাকরি, ওইটা না করলে আমি ভাত পাবো না, কিন্তু অ্যানিমেশন চ্যানেলটা মনে করো যে আমার আদরের একটা চ্যানেল ছিল। তো আমি আশা করছি যতদিন আমার বাকি দুইটা চ্যানেল ঠিক থাকবে, র্যান্ডম অ্যানিমেশনের ভিউ হোক বা না হোক, আমি চেষ্টা করবো ভিউ ভিডিও একটা দিই দুইটা দিই থাকার চেষ্টা করবো আর কি। তো বিদায় নিচ্ছি আমি, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের জন্য আরও সারপ্রাইজ আছে, কালকে আমরা খুবই নতুন, খুব শীঘ্রই এসেছে সিরিজটা, মানে খুব বেশি দিন হয়নি, সেই সিরিজটা আমরা চালু করবো। ভালো থেকো, আল্লাহ হাফেজ। তবে গাইজ ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে আমার যে পার্সোনাল ফেসবুক আইডি, এর সাথে আমার পার্সোনাল ইনস্টাগ্রাম এবং টিকটক যে আইডিগুলো রয়েছে সেগুলো আমি শেয়ার করছি। আর এগুলো শেয়ার করার যথেষ্ট কারণ রয়েছে। কারণটা হচ্ছে random video channel seven four twenty বা এই ধরনের চ্যানেল কতদিন থাকবে আমরা জানি না, তবে যদি আমাদের অডিয়েন্সগুলো অন্তত একটা জায়গায় রাখতে পারি, মানে আমাদের যে অডিয়েন্সগুলো রয়েছে তাদের যদি আমরা বিভিন্ন জায়গায় রাখতে পারি, যদি আমি একেবারে পড়েও যাই, অন্তত কোন একটা প্রজেক্ট শুরু করলে তাদেরকে আমরা পাশে পাবো। এবং আমি খুব সৎ এবং ফ্রি মাইন্ডের লোক, সেটা আমি এজন্য তোমাদের ফ্রি মাইন্ডেই বললাম, কোনো মিথ্যা কথা বলে নিলাম না আর কি। তো যাই হোক, আমার যে আইডিগুলো রয়েছে সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি। তোমাদের একান্ত যদি ইচ্ছা হয় তোমরা যেতে পারো, ইচ্ছা না হলে যাওয়ার দরকার নেই। আল্লাহ হাফেজ।